আকাশগঙ্গার জল, জলে তো পুরো বরফ পড়ে গেছে। এই যে আকাশগঙ্গা জমে গেছে এখানে, মারাত্মক ঠান্ডা।
এ জীবনে বেশ কয়েকটা ভালো ভালো ট্রেক করে ফেলেছি। তার মধ্যে কিছু চ্যানেলে আপনাদের দেখিয়েছি, কিছু দেখাতে পারিনি। এগুলোর মধ্যে সবথেকে কঠিন ট্রেক ছিল তপোবন ট্রেক। আগের পর্বেই আপনাদের সেই ট্রেক দেখিয়েছি। যারা আগের পর্ব দেখেছেন তারা জানেন চলার পথে পায়ে পায়ে জড়িয়েছিল কতটা বিপদ। তবুও ভাগীরথী শৃঙ্গগুলো, গোমুখ ও মাউন্ট শিবলিঙ্গ ক্রমাগত উৎসাহ জুগিয়ে গেছে আমাকে। শেষ পর্যন্ত যখন তপোবনে গিয়ে পৌঁছালাম তখন ক্লান্তিতে শরীর ভেঙে পড়তে চাইছে। রোমহর্ষক ও অনবদ্য ভিডিওটা আপনি এখনও না দেখে থাকলে আই বোতামে লিঙ্ক দিয়ে রেখেছি, দেখে নেবেন। এছাড়াও ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবেন। চ্যানেলে ঢুকে গোমুখ তপোবন ট্রেক প্লেলিস্ট থেকেও দেখতে পারেন ভিডিওগুলো। তপোবন পৌঁছানোর পর আমি কি করলাম, চলুন এবার আপনাদের সেটাই দেখাই।
Travel with Swapno Pal.
আর এই হচ্ছে শিবলিঙ্গ।
বিকেল 3:30 বাজে তপোবন এসে পৌঁছালাম। ভুজবাসা থেকে গোমুখ 4 কিমি রাস্তা, গোমুখ থেকে তপোবন আরও 2 কিমি রাস্তা। গোমুখ পর্যন্ত আসতে যা পরিশ্রম, তার থেকে অনেক বেশি পরিশ্রম তপোবন আসতে। শরীরের সব শক্তি শেষ, মনে হচ্ছে এখানেই শুয়ে পড়ি। সঙ্গের লাঞ্চ প্যাক ব্যাগেই রয়ে গেছে। একই প্রচণ্ড ধুলো, তার উপর ঠিকভাবে দাঁড়াবার পর্যন্ত জায়গা নেই, বসে খাওয়া তো অনেক দূরের কথা।
এই যে 4টে বাজে, এই এখন আমরা লাঞ্চ করছি, নুডলস। এসেই টেন্টে ঢুকে শুয়ে পড়েছি।
মিনিট দশেক শুয়ে কাঁধ ফাঁদ ব্যথা হয়ে গেছে। আর এই একটা উচ্চতায় খাড়া রাস্তা সত্যি আমাদের পক্ষে অত্যন্ত কঠিন একটা বিষয়। আর সারা রাস্তায় এত ধুলো পাহাড় থেকে এবং খুবই বিপজ্জনক, তো যার জন্য ওখানেতে খাওয়ার মতো জায়গা পাইনি। আর যেখানে তো হয়তো একটু ভালো করে বসার মতো জায়গা ছিল, অনেকক্ষণ রেস্ট নিয়েছি, সেখানে আবার প্রচণ্ড ধুলো উঠছে, সুতরাং খাওয়া দাওয়া পুরো বন্ধ ছিল।
পাথর পড়ছে উপর থেকে।
পাথর তো পড়ছিলই, একটা আমার সামনে দিয়ে পড়ে গড়িয়ে গেল।
চারপাশের এলাকাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। সব টেন্ট পড়েছে, আমাদের টেন্ট ওইদিকে। একটু বিশ্রাম ও খাওয়া দাওয়ার পর সামনের মাঠে যখন এসে দাঁড়িয়েছি, তখন চোখে পড়ল মাঠের এক প্রান্তে কয়েকটা ব্লু শিপ বা ভোড়াল ঘুরে বেড়াচ্ছে। এদের দেখে বেশ ভালো লাগলো। এই প্রথম আমি ভোড়াল দেখলাম। এবার আমাদের গাইড অনিল পাওয়ার চারপাশে ছড়িয়ে থাকা পর্বতশৃঙ্গগুলো খুব সুন্দরভাবে চিনিয়ে দিলেন।
ये छोटा वाला देख रहा है बेबी शिवलिंग, ये काला वाला छोटा बेबी शिवलिंग, ये मदर फेस है हमारी तरफ, पीछे की तरफ फादर फेस है, दो फेस है इसके से,
कौन था? काला वाला बेबी शिवलिंग, हाँ हाँ, ये मदर फेस, पीछे फादर फेस,
फादर फेस पीछे है। हाँ, ये बेबी शिवलिंग पूरा परिवार हो गया उनका।
ये बेबी शिवलिंग।
हाँ,
अच्छा, उसके बाद ये है मेरू, उसके बाद शार्क फिन।
ये मेरू हो तो क्या, हाँ बस। और मेरू तीनों के नाम मेरू ही है वो सामने वाला।
कौन तीनों का नाम? वो तीनों का नाम मेरू शिवलिंग।
हाँ,
अच्छा, वो पीछे जो है
खर्चकुंड,
শিবলিঙ্গের ফ্রন্ট ফেস এটা, একদম মাথার দিক থেকে দেখুন যেন মনে হচ্ছে সাপ রয়েছে, পুরো শিবের সাথে তুলনা করা যায়। চন্দ্র রয়েছে ডান দিকে, আর বাঁ দিকেতে রয়েছে যেন সাপ ফনা তুলে রয়েছে।
भागीरथी, ग्रुप ऑफ भागीरथी, ये जो सामने दिख रहे हैं। उसके बाद 2, बीच में 3,
पहले पहले टू
थ्री
लास्ट में 1, और around the corner Raji peak.
एकदम
और
ये दिखाई दे
लास्ट
ये है आगे वाला इधर, ये खर्चकुंड पीक, खर्चकुंड पीक।
राजीव की।
आप घुमाओ हल्के हल्के। शिवलिंग, बेबी शिवलिंग,
শিবলিঙ্গ,
बेबी शिवलिंग, मेरू
বেবি শিবলিঙ্গ হচ্ছে কালো একদম ধারে যেটা দেখতে পাওয়া যাচ্ছে।
एंड मेरू, मेरू, बस।
এই পাশে হচ্ছে মেরু, মেরু পর্বত। আর ইস তরফ ইধার ইধার
इस तरफ चलो, इधर इधर चलो, we are named है।
এ আননেমড।
हाँ
अच्छा, उधर कोई नेम है वो सब?
हाँ, ये ठेलू कोटेश्वर, हाँ
ठेलू,
এবার ঘুরে আসছি
ये सामने ठेलू कोटेश्वर,
সামনে বড় বড়াবালা
ठेलू वो तो जो है सुदर्शन के ठेलता है
हाँ इसके, हाँ हाँ ठेलू कोटेश्वर।
ঠেলু কুটেশ্বর
और ये सामने रक्तवन, घुमाए आप रक्तवन, हाँ इसके
कि रक्तबन कौन
রক্তবন।
अंदर राजीव, अंदर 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 अंदर, ये सामने, हाँ इसके अंदर श्री कैलाश पीक,
है ये? और ये वो जो देखा है
ये इसमें देखिए
रक्तन।
हाँ अटल 1 2 3,
ये अटल 1 2 3
সামনেই মৌনী বাবার আশ্রম। এখানে মৌনী বাবা খুব বিখ্যাত। আমাদের যদিও টেন্ট রয়েছে, কিন্তু যারা টেন্ট নিয়ে আসেন না তারা এই মৌনী বাবার কাছে আশ্রয় নেন। তিনি খাবার দেন, থাকার ব্যবস্থা করেন, এখানেই থাকেন তিনি। আমি তার সঙ্গে একবার একটু দেখা করে আসতে চাইছি, দেখি। সামনের ভ্যালি থেকে উনি অনেকটা উপরের দিকে থাকেন, সেখানেই যাচ্ছি।
মৌনী বাবা এখানে এখন শীতকাল ছাড়া সারা বছরই থাকেন। আগে শীতকালেও এখানে থাকতেন। আগে তিনি কথা বলতেন না, তাই তাকে মৌনী বাবা বলা হয়।
এই হচ্ছে মৌনী বাবার আশ্রম। চলে এসেছি, অনেকেই এখানে আছেন।
সম্প্রতি উনি মৌনব্রত ভেঙেছেন, এখন উনি কথা বলেন। তার আশ্রয়ে ট্রেকারদের থাকা খাওয়ার জন্য উনি 1100 টাকা প্রতিদিন মাথাপিছু নিয়ে থাকেন।
বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো এখানে আসতেই আমাকে এক কাপ চা দিলেন। তো মৌনী বাবার আশ্রম থেকে চা পেলাম, এটাই তার প্রসাদ হিসাবে আমি ধরছি। তার সঙ্গে দেখা করার ইচ্ছা নিয়ে এসেছি। আমার অবশ্য টেন্ট আছে ওখানে। চাটা খেয়ে তার সাক্ষাৎ পাওয়া যায় কিনা একবার দেখব, নিশ্চয়ই পাওয়া যাবে আশা করছি। মানে জুতো দেখে বোঝা যাচ্ছে কত মানুষ এখানেতে এসে উঠেছেন, কত ট্রেকার এসেছেন। এখানেই আছেন উনি। বাবার সঙ্গে দেখা করলাম, ভীষণ ভালো লাগলো। খুব মজার মানুষ, খুব হাসি রসিকতা করেন এবং আমার কাছে উনি রয়েছেন। প্রথমে ছবি তুলতে দিতে উনি রাজি ছিলেন না, তারপরে উনি করতে দিলেন। তো সবাই এখানেতে আসেন বাবার ভরসায়, এটাই হচ্ছে একটা ব্যাপার। উনি অন্যদের সঙ্গে কথা বলছেন।
महाराज जी आप सर्दियों में भी यहीं रहते हैं? पूरी सर्दी?
নিচে যাতে বাবা গঙ্গোত্রী গোমুখ। আমি যখন মৌনী বাবার আশ্রমেতে ঢুকলাম, তার সামনে এলাম, তিনি তখন রুটি বেলছিলেন, রুটি সেঁকছিলেন। দু একজন রুটি বেলে দিচ্ছিল। আর ওখানে আমাকে বসতে দিলেন। ক্যামেরার সামনে কোনো কথা বলতে রাজি হলেন না। অনেক হাসি মস্করা করলেন, আমার সাথে গল্পগুজবও করলেন, কিন্তু ক্যামেরার সামনে নয়, বাইরে আসার সময় উনি ওনার আশ্রমের সামনে দাঁড়িয়ে আমার সাথে কথাবার্তা বললেন, সেটাও বললেন যে ক্যামেরার সামনে নয়, এমনি ছবি নিতে পারি, এই পর্যন্তই। আগে উনি কথা বলতেন না, এখন উনি কথা বলেন এবং প্রয়োজন হলে গঙ্গোত্রীতেও যান। আরও অনেকেই এখন আসছেন মৌনী বাবার কাছে। আর সামনে হচ্ছে ভ্যালি, যেখানেতে আমরা আছি এবং আরও অনেকেই টেন্ট খাটিয়েছে। Hello, good evening.
Good evening.
Where are you from?
Italy.
Italy. Alone?
No. With a guide.
ও, ভাবুন, ইটালি থেকে আসছে মৌনী বাবার কাছে। বেশ ঠান্ডা পড়ে গেছে আর হু হু করে হাওয়া দিচ্ছে। এখন স্লিপিং ব্যাগ খুলে অনেকেই শুয়ে পড়েছে। আমি অবশ্য এখনও স্লিপিং ব্যাগ খুলিনি, তো একদম রাত্রেবেলা খেয়ে দিই শোবো এরকম একটা এক্সপেকটেশন আছে। এখানকার উচ্চতা 4500 মিটার, মানে 14,663 ফুটের মতো। সুতরাং এতটা উঁচুতে ন্যাচারালি খুব স্বাভাবিকভাবেই রক্তে অক্সিজেনের একটু স্বল্পতা দেখা দেবে। এইমাত্র মাপা হলো আমার আজকে, এখন পাওয়া গেছে 85, দেবশঙ্করদার এরকম 73, 70 এরকম সব পাওয়া যাচ্ছে। এটা অবশ্য থাকতে থাকতে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। সবাই টেন্টের মধ্যে ঢুকে গেছে, বাইরে কেউ নেই।
সম্পূর্ণ তপোবন উপত্যকাকে অন্ধকার ধীরে ধীরে গ্রাস করছে দেখতে পাচ্ছি। আলো যে গতিতে কমছে, ঠান্ডা তার থেকে বেশি গতিতে বাড়ছে। রাতে যে কী পরিমাণ ঠান্ডা পড়বে তার আন্দাজ এখনই করা যাচ্ছে।
এখন 7:20 সন্ধে, কিন্তু আলোটা এখনো পর্যন্ত রয়েছে। আর সবাই যে যার টেন্টে বসে আড্ডা চালাচ্ছে, আর বাইরে দাঁড়ানো যাচ্ছে না, এত ঠান্ডা। এখন যদি এই অবস্থা হয় তাহলে রাত্রেবেলা কী অবস্থা হবে? 0 ডিগ্রি নিচে নেমে যাবে আশা করছি। হাত পাত কাঁপছে। -10 ডিগ্রি সেন্টিগ্রেড এই স্লিপিং ব্যাগটা চলবে। এখন 9:10। এখন খাওয়া দাওয়া করে টেন্টে ঢুকলাম।
থার্মোমিটার একটা টেন্টের মধ্যেই রেখে দিয়েছিলাম, তাইতে দেখাচ্ছে 3 ডিগ্রির মতো। ছোট্ট একটা থার্মোমিটার আমি সাথে করে নিয়ে এসেছিলাম। বাইরে খেতে গেছি, মারাত্মক ঠান্ডা। আমার গায়েতে একটা ফুলাতা সোয়েটার, তার ভিতরে উইন্ডচিটার, তার উপর একটা জ্যাকেট চাপিয়ে গেছিলাম খেতে। বাইরে মারাত্মক ঠান্ডা। এবার সব শুয়ে পড়ছি। আর এই ঠান্ডা থেকে ব্যাটারিগুলো চার্জ বাঁচানোর জন্য সব পকেটে ঢুকিয়ে এবার স্লিপিং ব্যাগেতে ঢুকে পড়ব। আর আজকে সারাদিন পরিশ্রম হচ্ছে ভীষণ রকমের, আর বসে থাকা যাচ্ছে না। এবার একদম শুয়ে পড়ছি। দেখা হবে কাল সকালে। ও, তার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে আকাশ একদম পরিষ্কার, প্রচুর তারা দেখা যাচ্ছে, চাঁদ উঠেছে, চাঁদের আলো শিবলিঙ্গ এবং অন্যান্য যে সমস্ত পর্বতশৃঙ্গগুলো রয়েছে, ভাগীরথী সিস্টার্সেরও খানিকটা করে দেখা যাচ্ছে, সবকটাই কিন্তু দেখা যাচ্ছে। আমি ক্যামেরায় তুলতে পারবো না, সেরকম আলোও নেই, তবে যেটুকু যা উঠেছে, মানে যা চোখে দেখতে পাচ্ছি সেটা অনবদ্য। তাহলে আজকে এখানেতেই শেষ করছি। কাল সকালবেলা আবার দেখা হবে। কাল সকালবেলা আশপাশটা ঘোরার ইচ্ছা আছে। নন্দনবন যাওয়ার একটা পরিকল্পনা ছিল, কিন্তু যে পরিমাণ পরিশ্রম হয়েছে তাতে একটু বিশ্রামের দরকার। তো আমরা ঠিক করেছি যে এখানেতেই থাকবো কালকের দিনটা, পরশু দিনকে নেমে যাব। কালকে এখানে থেকে আশেপাশে কিছু দেখার আছে, 2-1 কিলোমিটার ট্রেক করলে দেখা যায়, সেগুলোকে দেখব। তবে বড় কোনো ট্রেক করার ইচ্ছা নেই, তার কারণ পায়ের একটু রেস্ট দরকার এবং কাঁধে মাল বয়ে ভীষণ রকমের ব্যথা হয়ে রয়েছে কাঁধ, আর শরীরও এক্সস্ট হয়ে রয়েছে, একদিন একটু রেস্ট দরকার। তো যাই হোক, কাল সকালে আবার দেখা হচ্ছে।
গুড মর্নিং, এখন 5:30 বাজে। আর রাত্রেবেলা প্রচণ্ড ঠান্ডা ছিল, তাঁবুর গায়ে বরফ জমে গেছে। তাঁবুর গায়ে আমার এই দেখুন, দেখতে পাচ্ছেন, তাঁবুর গায়ে এই জ্যাকেটটা আমার ঠেকেছিল, তাতেও বরফ জমে গেছে। সূর্যের হাতছানি, নদীর জল জমে বরফ হয়ে গেছে। এই যে দেখুন, সব জল বরফ, হাত পা জ্বলছে। টেম্পারেচার এখন মাইনাসে চলছে, জিরোর নিচে রয়েছে। আর তিনখানা উইন্টার গার্মেন্টস মানে সোয়েটার, জ্যাকেট সব চাপিয়েও আমি কাঁপছি, হাত পা একদম ঠকঠক করে কাঁপছে।
দর্শকদের জানাচ্ছি, ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা চাইলে জয়েন বোতামে ক্লিক করে চ্যানেলের মেম্বার হতে পারেন, অথবা thanks বোতামের সাহায্যে আপনি আমাদের দিকে সহযোগিতার হাত বাড়াতে পারেন।
ডাক্তারবাবু এখন অক্সিমিটার নিয়ে দাঁড়িয়ে আছেন।
সকালবেলায়
সকালবেলাতে অক্সিজেন চেক করা হয়েছে। আপনার কত হয়েছে?
66 ম্যাক্সিমাম পেয়েছি জল খাওয়ার পর।
66। আপনার?
আমার তো কালকে ছিল 84, আজকেরটা একবার দেখা হয়নি, সবারই দেখে দিচ্ছি কিন্তু নিজেরটাই দেখা হয়নি।
আচ্ছা, আপনি দেখতে থাকুন।
আর
আপনার?
আমার তো কালকে 70 ছিল, এখন 82।
82, অনেক উঠে গেছে।
আমার 91।
আপনার 91 হয়েছে,
হ্যাঁ দেখা যাবে, এই যে
91।
91। আর গাইডজির
আমারটা একবার দেখিয়ে দিন তো।
अब पता नहीं अब कितना है,
98,
98।
98।
98।
98। আমারটা একবার দেখিয়ে দিন।
আর আমার এইমাত্র চেক করা হয়েছে 95।
আচ্ছা,
কালকে অবশ্য 85 ছিল, এখন 95।
वाह,
একজন মহিলার দেখলাম 35, উনি অসুস্থ হয়ে পড়েছেন, ওই যে ওনাদের
কাদের?
ওই ওখানে।
বসে আছে।
ওই টিমে?
44 चले गए अभी तो, दोबारा भी तो किया 44।
হ্যাঁ।
हाँ, अभी थोड़ा
আর এই হচ্ছে অভিজিৎ, আমাদের এই যে tour বা এই যে ট্রেক অ্যাডভেঞ্চার, তো তার সুপার হিরো, ম্যানেজার, অর্গানাইজার, যাই বলুন না কেন।
হ্যাঁ, tour বলবেন, সুপার হিরো আপনারা।
আর সত্যি খুব ভালো অর্গানাইজ করেছে। যা কিছু বলা হচ্ছে সবেতেই হ্যাঁ ঠিক আছে।
সবাই মিলে পৌঁছাতে পেরেছি এখানে, এটাই সবচেয়ে বড় কথা, এবং সবাই সুস্থ আছে।
আর একটা কথা আমি বলবো যে তপোবন একদম স্পেশালিস্ট যদি না হন, একদম অ্যামেচার লেভেলের যদি হয়ে থাকেন তাহলে কিন্তু আসবেন না। আমি এটা কিন্তু বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু খুব হার্ড ট্রেক।
রুটটার আগের মতো নেই।
হ্যাঁ, এটা কিন্তু আগের মতো নেই, এটা যথেষ্ট কঠিন একটা ট্রেক এবং এখানে কিন্তু পদে পদে বিপদ আছে এবং লাইফ রিস্ক আছে। দিনের আলোয় আমাদের টেন্টিং পজিশনগুলো দেখাই। এখানে কিচেন টেন্ট, ডাইনিং টেন্ট নীল রঙের, আর তার পাশে যেগুলো রয়েছে এসব আমাদের থাকার টেন্ট। শেষ থেকে 2 নম্বরটা হচ্ছে আমি আছি। মাথার উপরে হচ্ছে মাউন্ট শিবালিক, আর একটু নিচের দিকে এই হচ্ছে আমাদের টয়লেট টেন্ট। সব পোটাররা দাঁড়িয়ে রয়েছে এখানে, খাবার দাবারের সব তোড়জোড় চলছে। এখন 8টা বাজে।
এখানে সরাসরি আকাশগঙ্গার জল খাওয়া হচ্ছে, রান্না ও অন্যান্য কাজও হচ্ছে ওই জলে। যেহেতু সরাসরি আকাশগঙ্গার জল খাওয়া হয়, তাই নদীর জল কেউ নোংরা করে না।
অভিজিৎ জল খাচ্ছে। দেখুন একটু বেলায় দেখুন কীরকমভাবে সব জমে গেছে আকাশগঙ্গার জল, জলে তো পুরো বরফ পড়ে গেছে। এই যে আকাশগঙ্গা জমে গেছে এখানে। সব ব্রেকফাস্ট চলছে আমাদের।
প্রাতরাশের পর আমরা ট্রেক করে যাব খাড়াপাথর। আশেপাশের সৌন্দর্য তো দেখাবই, সেই সাথে নিয়ে যাব এখানকার গুহাবাসী আর এক সন্ন্যাসীর কাছে। তবে সেসব দেখতে পাবেন পরবর্তী পর্বে, অর্থাৎ 13তম পর্বে।
গ্লেশিয়ার গলে একটা লেক তৈরি হয়েছে।
কি অপূর্ব না?
এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা travel ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।